আসসালামু আলাইকুম। আমার গ্রাম বাগান থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। গ্রামের বাড়িতে আসলাম, এখানে গাছ ছাঁটাই চলছে। শীতকাল এখন তো অনেক গাছে ফলন হয় না, সেই এই গাছগুলোকে যেই গাছগুলো ফল দিচ্ছে না সেই গাছগুলো কেটে ছাঁটাই করে দিব, যেন এরপরে নতুন শাখা প্রশাখা হতে পারে এবং ফল ধরতে পারে, সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছি, উনি ছাঁটাই করছে। এটা হচ্ছে জামরুল গাছ, এটা হচ্ছে বেদানা, আম গাছ ছাঁটাই করা হয়েছে। এখানে আছে আলু বোখারা গাছ, জামরুলের বড় শাখা ছাঁটাই করা হচ্ছে। এটা আসলে খুব কষ্টসাধ্য, মোটা ডালা কাটা খুবই কষ্টসাধ্য কাজ। আমার বারো মাসি কামরাঙ্গা গাছটা, এই গাছটাতে এখন ফল নেই, সবসময় ফল দেখি, এখন ফল দেখলাম না। এখন পাতাগুলো লাল হয়ে ঝরে যাচ্ছে। আশা করি পাতা ঝরার পর পর আবার শুরু হবে নতুন করে গাছ লাগানো। এই যে বড় ডালা ভেঙে ফেলা হয়েছে। আমরা আসি ছাদে কাজ করতে, ছাদে না গ্রামের বাড়িতে কাজ করতে আসি দুই তিন মাস পর পর। শীতকাল তো গাছের পাতাগুলো শুকিয়ে শ্রীহীন হয়ে রয়েছে, বৃষ্টি হলে আবার তরতাজা হয়ে উঠবে সব। লিচু গাছে বোল এসেছে, এই যে একটা বড় লিচু গাছ, আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত। আমরা খেতে পারি না, কারণ হচ্ছে পাখিরা খেয়ে ফেলে, আমরা পাহারা দিতে পারি না। এখানে একটা ছোট লিচু গাছ, এটা তো বোল এসেছে। আমি দেখাচ্ছি লিচুর বোল কীরকম। কচি পাতা না বোল।